আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি জমি কিনবেন, সমস্ত কিছু দরদাম ঠিক হইল, কাগজপত্র আপনি বুঝে নিলেন, দাম দর তো ঠিক হলো। এখন আপনি কি করবেন? এখন আপনি অবশ্যই একটা বায়নানামা দলিল করবেন, যেটাকে রেজিস্ট্রি বায়না বলে। রেজিস্ট্রি বায়না করা দলিল সরকার বাধ্যতামূলক করেছে। কেন করেছে? ভবিষ্যতে বিরোধ এড়ানোর জন্য। আপনি যখন বায়না দলিল করবেন, এটা অবশ্য চুক্তিপত্র দলিল বলা হয়। আপনি চুক্তি করলেন দাতার সঙ্গে 2 মাসের জন্য বা 3 মাসের জন্য। আপনি চুক্তি করার পরে এটার উদ্দেশ্য হলো যে আপনি জায়গাটা দখলে নেবেন, দখল পজিশন আপনি সাহাম বুঝে নিলেন, এবং আপনি যখন ওই জায়গার মধ্যে প্রবেশ করবেন, বাউন্ডারি ওয়াল করবেন, বিভিন্ন ধরনের লোকজন জানবে যে জায়গাটা বিক্রি হয়েছে, জায়গাটা বিক্রি হয়েছে, জায়গাটা বিক্রি হয়েছে, এবং মানুষ জানবে যে এটা জায়গাটা বিক্রি করছে।
হ্যালো, সালাম আলাইকুম। ওই যে আমি তো রিক্সাওয়ালা, ওই যে আপনাদের অটোতে দিয়ে এলাম
যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি তৎক্ষণাৎ জানতে পারবেন যে জায়গাটা ভেজাল আছে বা ওয়ারিশান সম্পত্তি আছে।
বালু। বালু কবে দিয়ে ফেলবে? আমি করছি। এখন আপনি কখন দিয়ে ফেলবেন?
এই জন্যই বায়না দলিল আপনি অবশ্যই করে নেবেন আপনার জায়গার বিরোধ এড়ানোর জন্য।
এগুলা বলে তো টাকা তো ওই বালু ফেলার সঙ্গে সঙ্গে দিতে হবে, কেরামতি পারবেন।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।